আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের মুরগির বাচ্চার বয়স বারো দিন হয়ে গেছে। তো আজকে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে গাম্বোরো ভ্যাকসিন দেব। আমরা অষ্টম দিনে আইবিএনডি ভ্যাকসিনটা দিয়েছিলাম, সেটা চোখে দিয়েছিলাম। তো আজকে আমরা আর মুরগির বাচ্চার চোখে দেব না, এটা আজকে আমরা খাবার পানির সাথে মিশিয়ে দেব। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আমরা মোট একশো বিশ পিস মুরগির বাচ্চা নিয়ে এসেছিলাম। তার মধ্যে একটি মুরগির বাচ্চা প্যাকেটের মধ্যে মরা অবস্থায় ছিল। বাকি একশো উনিশটি মুরগির বাচ্চার মধ্যে এখন পর্যন্ত একশো উনিশটি মুরগির বাচ্চাই জীবিত আছে। আলহামদুলিল্লাহ, এবার আমাদের বোর্ডিংয়ে মৃত্যুর হার জিরো পার্সেন্ট। ভিডিওতে আপনারা ভ্যাকসিনটি দেখতে পাচ্ছেন, এটা তিনশো মুরগির জন্য, যার দাম আমাদের কাছ থেকে রাখা হয়েছিল একশো পঁয়তাল্লিশ টাকা। যেহেতু আমরা ভ্যাকসিনটি পানির সাথে মিশিয়ে দিব, সেজন্য আমরা একটি গুঁড়া দুধের প্যাকেট নিয়ে এসেছিলাম। প্রথমে আমরা গুঁড়া দুধটি পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। তারপরেই তো আপনারা দেখতে পাচ্ছেন ভ্যাকসিনটি পানির সাথে মিশিয়ে নেব। আর গুঁড়া দুধ দেওয়ার কারণ হচ্ছে ভ্যাকসিনের সাথে গুঁড়া দুধ মিশালে ভ্যাকসিনের কার্যকারিতা ঠিক থাকে। খাবার পানির সাথে ভ্যাকসিন মিশিয়ে দেওয়ার থেকে মুরগির চোখে ভ্যাকসিন দেওয়াটা অনেক কার্যকর। আপনারা যারা নতুন মুরগি পালন করতে চাচ্ছেন তারা সম্ভব হলে মুরগির চোখে ভ্যাকসিন প্রয়োগ করিয়েন, এতে করে সকল মুরগি সমানভাবে ভ্যাকসিন পেয়ে থাকে। পানির মাধ্যমে ভ্যাকসিন প্রয়োগ করলে অনেক সময় ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হয়ে যায়, আবার অনেক ক্ষেত্রে সকল মুরগি সমানভাবে ভ্যাকসিনটি পায় না। আমাদের যেহেতু একটু সময় কম ছিল, সেই জন্য আমরা আর কি পানির মাধ্যমে ভ্যাকসিনটি প্রয়োগ করেছি। আমরা এখানে খাবার পানি এবং খাবার পট অনেকক্ষণ আগেই বের করে রেখেছিলাম, যেন ওদের পানির পিপাসা লাগে আর কি। আমরা প্রথমে ভ্যাকসিনের পানিটা ওদেরকে খেতে দিয়েছিলাম, তার তিরিশ মিনিট পর আমরা খাবার দিয়েছিলাম, আর ভ্যাকসিনের পানিটা আমরা এক থেকে দেড় ঘন্টা পর উঠাই ফেলেছিলাম। আর আমরা ভ্যাকসিন করার পর ওদের খাবার পানিতে রেনা ডাব্লিউএস মিশিয়ে দিয়েছিলাম। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগির বাচ্চাগুলো কি পরিমাণ চঞ্চল হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনাদের মতামত জানান, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।